হ্যালো এভরিওয়ান, শুভ সন্ধ্যা সবাইকে। আজকে একটা মজার রেসিপি নিয়ে আসলাম, ডোনাট। কেউ বানিয়েছেন কখনো? আমি অনেক আগে বানিয়েছি অনেকবার, বাট অনেক দিন পর আমি আবার এক ডোনাট রেসিপিটা বানালাম। এই যে দেখেন একদম ফুলে ডাবল হয়ে গিয়েছে। আমি বাতাসগুলো বের করে ভালোভাবে ডলে ডোনাটের জন্য সব রেডি করে নিলাম। ডোনাট রেডি করা কিন্তু খুবই ইজি, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি গরম তেলে ডোনাট একটা একটা করে ছেড়ে দিব, দিয়ে ভালোভাবে গরম তেলে নেড়ে চেড়ে উল্টে পাল্টে ডোনাটগুলো এক এক করে তৈরি করে নিব। আমার একটা ভুল হয়েছিল, আমাকে ডিপ কোনো কড়াই নিতে হতো, তাহলে হচ্ছে ডুবো তেলে খুব সুন্দরভাবে ডোনাটগুলো আমি রেডি করতে পারতাম, ভালোভাবে ফুলে উঠতো। যার কারণে আমি এভাবে চামচ দিয়ে ডোনাটের উপরে তেল দিয়ে দিচ্ছিলাম যেন ডোনাটগুলো সুন্দরভাবে ফুলে আসে। আর এই যে দেখেন কতটা পারফেক্ট হয়েছে ভিতরটা। এভাবে আস্তে আস্তে আমি সব ডোনাটগুলো সুন্দর মতো ভেজে নিচ্ছি। গরম গরম ডোনাট আর চায়ের কম্বিনেশনটা একদম বেস্ট। তাই আমি একদিকে চা বসিয়ে নিলাম, আর এদিকে আমি আস্তে আস্তে ডোনাটগুলো সব এক এক করে ভেজে নিচ্ছি। আর আমার ডোনাটগুলো একদম পুরো রেডি হয়ে গিয়েছে, আমি সবগুলো ভেজে নিয়েছি। কিছু আমার বাচ্চাকে খেতে দিয়েছিলাম। এই যে আমার দুধ চা এবং গরম গরম ডোনাট একদম রেডি। আপনারা চাইলে ট্রাই করতে পারেন, অনেক মজা খেতে।